হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, ভলগ ভিডিও। চলো শুরু করা যাক।
সকাল সকাল মাড় মাড় ভাত খাই বেরিয়ে গেলে আজকে ডোবায় মাছ ধরবো। জালটা ছাড়া আছে, ডোবায় মাছ ধরতে হবে। সুদীপ আর মানিক দা জালটা ছাড়া করা আছে।
আমাদের সুদীপকে জালটা লাগা করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আসর পৌঁছে গেলে টেনশন নাই, মুচকি হাসি দিচ্ছে।
আসলে বেটি জালটা নামাবো। এই দেখো ডোবাটা, ডোবাটা তোমরা দেখতে পাচ্ছ। এই মানিক দা সুদীপকে দিয়ে জালটা আড়া করাচ্ছি। এই দেখো জালটা মোটামুটি আড়া হয়ে গেল, টেনশন নাই। আর একটা সঙ্গে সঙ্গে বোগাতে বড় একটা মাছও লাগিয়ে গেল। সেই মাছটা এখন আমি ছাড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, এই দেখো সেই লেভেলের মোটা বটে, তোমরা দেখ। আর এখন সুদীপ এখন দমে ভিড়কে আছে মাছ গিলা, তোমরা দেখতে পাচ্ছ। সাঁতার কাটে পুরো ঠেঙ্গায় বাচ্চা মাকায়। দেখতে দেখতে আমি সিনাতে চলে আইলে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, বাহাদুর দা এখন সিনে আছে পুরো।